কি এরকম করে চা থেকে কি লাভ? এ আপনারা অনেক সময় যে দেখি এই কেউ আট দশ সেকেন্ড পনেরো সেকেন্ডে রিল ভিডিও আপলোড করে, আপনারা সেসব ভিডিও ফুল না দেখে কি করেন, কমেন্ট করেন। কেন রে ভাই? আপনারা সবসময় কমেন্ট করেন, ফুল ভিডিও দেখে কমেন্ট করলে কি হবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট বেশি হবে। আর আপনার ফলোয়ার দরকার, তো ফলোয়ার কিভাবে বাড়াবেন? আসো কি লিগা ফাজলামের একটা লিমিট আছে, সারাদিন তো শয়তানি করোই, কারণ ভিডিও বানাইতেছি তারপরে তুমি ফাজলামি করতেছো নাকি? ফাজলামি একটা লিমিট থাকা দরকার। কি জানি খবর চাইছিলাম যে ফলোয়ার কিভাবে বাড়াবেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট দরকার, ফলোয়ার দরকার, ফলোয়ার বাড়াবেন বোধহয় খেলায় না এটা ভিডিও আমি এমনি আপলোড করে দেবো, দেখো কিন্তু। এই দেখেন আমার সাথে এই যে এই যে স্যাররা কি কি আসো আসো, হ্যাঁ দেখছেন, এখন দেখা যাচ্ছে আমার মনে করেন যে একবার সব হয়ে গেছে। আচ্ছা সমস্যা নাই, রিচ এঙ্গেজমেন্ট প্রচুর পরিমাণ আপনারা আনতে পারবেন। আমার এই ভিডিওতে বা আমার প্রোফাইলে, আমার পেজের ভিতরে অনেক ভিডিও আছে, দেখবেন শত শত কমেন্ট আছে, কমেন্টগুলো রিপ্লাই দেবেন। কমেন্ট রিপ্লাই দিলে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং কি প্রত্যেকটা কমেন্টের পাশে লাভ রিয়েক্ট দেবেন। লাভ রিয়েক্ট দিলে ভালোবাসা আদান প্রদান হবে। আর আপনারা সবচাইতে বেশি কমেন্টের মাধ্যমে পরিচিত লাভ করতে পারবেন, বেশি সবচাইতে বেশি কমেন্টের মাধ্যমে পরিচিত লাভ হয়। আর বেশি ভাইরাল হবেন তখনই যখন দুই চারজন পাঁচজন দশজন আপনার ইন্টারভিউ নিতে আসবে, তখনই কিন্তু আপনি ভাইরাল হয়ে যাবেন। এই যে গতকালকের আগের দিন তরমুজ তরমুজ বিক্রেতা, ওই কিরে ওই কিরে মামু একদম টকটকা লাল টকটকা লাল, দেখছেন তো ভিডিওটা? এটা কিন্তু সবাই এখন ভিডিও বানাইতেছে, প্রায় দশ কোটির উপরে মানুষ সেই তরমুজ বিক্রেতাকে চিনে ফেলেছে। আপনি কি সেরকমভাবে সবার পরিচিত হতে চান? তাহলে যদি হতে চান, ফেসবুকে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে। দুই তিন ঘন্টা অ্যাক্টিভ থেকে কি করতে হবে, আপনার সামনে যা ভিডিও আসবে ভিডিও কমেন্ট করতে হবে, ফুল ভিডিও দেখতে হবে। কমেন্ট করার পাশাপাশি দুই চার পাঁচ জন দশ জনকে আপনার মন চাইলে ফলো করতে পারেন, মনে চাইলে কমেন্ট রিপ্লাই দিতে পারেন, মন চাইতেই হবে, কারণ আপনি পরিচিত লাভ করবেন, তাই কমেন্ট রিপ্লাই দেবেন, লাভ রিয়েক্ট দেবেন। এতে তাড়াতাড়ি আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, ফলোয়ার বাড়বে, পরিচিত লাভ করতে লাভ করতে পারবেন বেশি। আরেকটা ছোট্ট একটা কথা, আমার একটা ভুলের কারণে কিন্তু এক সপ্তাহ প্রায় রিচ একদম ডাউন ছিল, কোনো ভিডিও ভাইরাল হয় নাই, তো মোটামুটি ভাইরাল হয়েছে, কয়েকশো ভিউ হয়েছে। আপনারা ইতিমধ্যে যদি চেক করে দেখেন দেখতে পারেন। আমার মতো ভুল করবেন না, যদি পাতালে করে ভিডিও বানান তাহলে কখনো ডিলিট করবেন না। আমি ডিলিট করেছিলাম ভাইরাল হওয়া ভিডিও, এই জন্য কিন্তু আমার রিচ এঙ্গেজমেন্ট এক সপ্তাহ একবার ডাউন ছিল, এখন আস্তে আস্তে কিন্তু উপরে উঠতেছে। এই জন্য আমি সবাইকে বলবো আপনারা কখনো লং ভিডিও ডিলিট করবেন না, পাতাইলা করা যেসব আপলোড করা আছে। আর সবসময় ভিডিও বানাবেন পাতাইলা করে মোবাইল, যখন রিল ভিডিও বানাবেন খাড়া করে, যেন পনেরো সেকেন্ডের উপরে হয়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ। আজকে রোজা পনেরোটা কিন্তু।